আরব সাগরে সৃষ্ট লঘুচাপের কারণে ওমান জুড়ে ভারী বৃষ্টির রেকর্ড করা হয়েছে। অনবরত বৃষ্টির কারণে পাহাড়ি ও নিচু সড়কগুলোর কোথাও কোথাও তীব্র জলস্রোত দেখা গেছে। তার সঙ্গে যোগ হয়েছে জলাবদ্ধতাও। যদিও বৃষ্টির ফলে তীব্র গরম থেকে মুক্তি পেয়েছেন বলে স্বস্তি প্রকাশ করেছেন ওমানের বাসিন্দারা। শনিবার থেকেই ওমানের বেশিরভাগ অঞ্চলের আকাশ মেঘলা, থেমে থেমে বৃষ্টি চলছে। তবে রোববার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বেড়ে যায়। ফলে উচ্চ তাপপ্রবাহের অধিকাংশ অঞ্চলে তাপমাত্রা 40-এর নিচে নেমে আসে। জাতীয় ওয়ার্নিং সেন্টারের সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী চলমান আবহাওয়া পরিস্থিতি বুধবার পর্যন্ত স্থায়ী হতে পারে। বিশেষ করে উত্তর ও দক্ষিণ আল শারকিয়া, আল উস্তা, মাস্কাট ও ধোফারের পার্বত্য অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ বন্যা, শিলাবৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। এতে ওয়াদিতে পানির চাপ বেড়ে অতিরিক্ত প্লাবন তৈরি হতে পারে। কর্মকর্তারা বলছেন, জীবনের ঝুঁকি এড়াতে ওয়াদি পারাপারের ক্ষেত্রে জনসাধারণের বাড়তি সতর্ক থাকা প্রয়োজন। দামাওয়াতিন, সুনাইনা, সুর, বুরাইমি সহ যেসব এলাকায় তীব্র তাপপ্রবাহ অনুভূত হচ্ছিল, ধীরে ধীরে তা সহনীয় পর্যায়ে নেমে আসছে। পরবর্তী সময়ে তাপমাত্রা আরও কিছুটা কমার সম্ভাবনা রয়েছে বলেও জানিয়েছে ওমানের আবহাওয়া অফিস।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।